আমরা মনে করি স্পেশাল সবই, তারপরও প্রত্যেক মানে স্পেশাল বলতে জামাই আপ্যায়ন আছে আমাদের প্রতি রবিবার, এটা সন্ধ্যা 7:30টায়।
হ্যাঁ,
আর বুধবারে আছে হলুদের বিরিয়ানি, মঙ্গলবারে আপনার খিচুড়ি এবং রেজালা।
আচ্ছা আচ্ছা,
এরকমই এক একদিন এক একটা আমরা স্পেশাল খাবার দিয়ে থাকি।
এই বেশ বড় আর হচ্ছে এটা খুবই নরম। আশেপাশে যে সুনামটা শুনছি আসলে এটা যথার্থ।
এদের খাওয়া খুব সুস্বাদু। তারপর মনে করেন এটা আবার বোরহানি, তারপরে ফিরনি অনেক সুস্বাদু।
হ্যাঁ, অন্য কোনো বিরিয়ানি ভালো লাগে না, বিশেষ করে মোরগ পোলাওটা আমার খুব কোয়ালিটি ফুল।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। Shihab Mahmud go with Shihab মানে হচ্ছে ঐতিহাসিক স্থান এবং বিখ্যাত জনপ্রিয় খাবার। সেই তারই ধারাবাহিকতা বরাবরের মতো আমরা ঐতিহাসিক স্থানের সাথে সাথে এরকম খাবারের সন্ধান নিয়ে এসেছি। এটা আমি এই মুহূর্তে আছি হচ্ছে কেরানীগঞ্জে। কেরানীগঞ্জ মানে হচ্ছে বাকরখানি আর বিরিয়ানি। তো তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আছি কেরানীগঞ্জের ঐতিহাসিক যে বিরিয়ানি ঘর, সেটা হচ্ছে পারজোয়ার পোলাও হাউস ঘর। এটা শাহী পোলাও হাউস ঘর। এটা হচ্ছে এখানের ভিতরে সব থেকে বিখ্যাত, জনপ্রিয়। আসলে আশেপাশে যত দোকান আছে আর তাদের কাছে জিজ্ঞেস করার মানুষ আছে, তাদের কাছে জিজ্ঞেস করার পর এটা সবাই সাজেস্ট করছেন। এখন আমরা যাব এই শাহী ঘরে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনাদের এটা তো খুবই জনপ্রিয়, আশেপাশে অনেক সুনাম শুনছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এটা জনপ্রিয়।
তো আসলে আপনাদের যাত্রা কতদিন ধরে, আসলে কতদিন ধরে আপনারা এই 5 বছর ধরে?
এই 5 বছর
আচ্ছা আচ্ছা। তো আপনাদের আসলে এত জনপ্রিয়তা লাভ করার কারণ কি আসলে?
ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা খাবার আমরা ওইভাবে পরিদর্শন করি কাস্টমাররে, কারণ আমাদের প্রত্যেকটা খাবারে আমরা ঘি, জাফরান, মলাই সবই ব্যবহার করি।
হ্যাঁ,
আপনারা বিয়ে বাড়িতে যেটা খান ইনশাল্লাহ পারজোয়ারে এসে ওইটাই খাবেন।
আচ্ছা, তো আপনাদের এখানে স্পেশাল কি আছে আসলে? অনেক আইটেমই তো আছে।
আমরা মনে করি স্পেশাল সবই, তারপরও প্রত্যেক মানে স্পেশাল বলতে জামাই আপ্যায়ন আছে আমাদের প্রতি রবিবার, এটা সন্ধ্যা 7:30টায়।
হ্যাঁ,
আর বুধবারে আছে হলুদের বিরিয়ানি, মঙ্গলবারে আপনার খিচুড়ি এবং রেজালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকমই এক একদিন এক একটা আমরা স্পেশাল খাবার দিয়ে থাকি। হ্যাঁ, কাচ্চি আছে, কাচ্চি ও বাসমতি চালের কাচ্চি আছে এখন। তারপর আপনার গরু কাচ্চি আছে পোলাও চালের, গরুর বিরিয়ানি সরিষার তেলের, সাদা পোলাও এবং রোস্ট আছে, বুটের ডালের রেজালাও আছে।
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্য একটাই কথা বলার, আসেন খান, তারপর আপনাদের রিভিউ দেন।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক এখানে বেশ কিছু আইটেম পাওয়া যায়। তো এখান থেকে আমরা বাসমতি চালের যে খাসির কাচ্চিটা আছে এটা আমরা নিয়েছি। তো এখানে একটা ডিম পাওয়া যায়, আর বাসমতি চাল তো দেখতে পাচ্ছেন বেশ ঝুরঝুরা। আর এখানে এক পিস আলু থাকে। খেয়ে তারপর স্বাদটা জানাবো। আর এটা খুব সফট মনে হচ্ছে। আর এই যে খাসির মাংসটা দেখতে পাচ্ছেন, খুবই বেশ বড় আর হচ্ছে এটা খুবই নরম।
বাকি রেজাল্ট হচ্ছে খেয়ে আমি জানাচ্ছি, সাথেই থাকুন। তো এটা খাওয়ার পরে যেটা মনে হচ্ছে আসলে আশেপাশে যে সুনামটা শুনছি আসলে এটা যথার্থ, ঠিক আছে, আসলে এটা প্রাপ্যটার খুবই ভালো। পুরান ঢাকায় বা এই কেরানীগঞ্জে যদি কখনো আসা হয় আপনাদের, অবশ্যই এটা ট্রাই করতে পারেন, ভালো, খুবই ভালো। এটার কাচ্চিটা আসলে খুবই অসাধারণ লাগে এবং এর সাথে সাথে তাদের যে স্পেশাল একটা চাটনি আছে, এই চাটনিটার সাথে মিশাই খাইলে এর স্বাদটা আরো বহুগুণ বেড়ে যায়।
আসলে আমাদের তো ভালোই লাগে, ভালোই লাগে।
আপনার কাছে ভালো লাগে? আপনি কি রেগুলার খান এখানে?
রেগুলার বলতে শুরুতেই খাই।
শুরু থেকেই খান?
হ্যাঁ, অন্য কোনো বিরিয়ানি ভালো লাগে না, বিশেষ করে মোরগ পোলাওটা।
আচ্ছা আচ্ছা, এখানে পার্মানেন্ট তাহলে কাস্টমার হয়ে গেছেন।
হ্যাঁ, পারমানেন্ট কাস্টমার।
আচ্ছা আচ্ছা, খাবার আপনার কাছে কোন আইটেমটা বেশি ভালো লাগে?
সপ্তাহে 4 দিন। মোরগ পোলাওটা সবই ভালো, ধরো খাসির কাচ্চিটা যে আছে ওইটাও ভালো লাগে।
মোরগ পোলাও। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার দেখতে পাচ্ছি যে আপনি মনে হচ্ছে মোরগ পোলাও আন্দাজে খেয়েছেন।
মোরগ পোলাও খাই, কাচ্চিও খাই, কিন্তু যেটাই খাই খাবার খুব কোয়ালিটিফুল, মানে অনেক কোয়ালিটিফুল।
কোয়ালিটি ফুল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আসলে এখানে আসলে অনেক বিরিয়ানি ঘর আছে, অনেক রেস্টুরেন্ট আছে, সবগুলা এত রেস্টুরেন্ট থাকতে আপনি এখানে কেন আসলেন?
হুম, এদের খাওয়া খুব সুস্বাদু।
তাই আপনি কি অন্য সব রেস্টুরেন্টে খেয়েছেন?
হুম, অনেক রেস্টুরেন্টে খেয়েছি।
সব রেস্টুরেন্ট খেয়ে তারপরে এটাই এই রেস্টুরেন্টে কতদিন ধরে খাইতেছেন আপনি?
এটা জন্ম হওয়ার পর থেকেই।
জন্ম হওয়ার পর থেকে। আপনার এইখানে কোন আইটেমটা সব থেকে বেশি ভালো লাগে?
কাচ্চি, মোরগ পোলাও, ডিম পোলাও,
তাই?
বিরিয়ানি সবই।
আচ্ছা আচ্ছা,
তারপর মনে করেন এটা আবার বোরহানি, তারপরে ফিরনি অনেক সুস্বাদু।
এখানে বোরহানের সুস্বাদু।
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি যে আসলে আশেপাশে খোঁজ নিয়ে দেখলাম আশেপাশে সব থেকে ভালো কোনটা, সবাই আমাকে এটাই সাজেস্ট করছে।
পারজোয়ারি, পারজোয়ারি।
হ্যাঁ, পারজোয়ারি, এটা সবাই সাজেস্ট করছে। আসলে আপনাদের রিভিউ দেখে মনে হচ্ছে যে না, আমি নিজেও খেয়েছি, আমার কাছে ভালো মনে হচ্ছে, আর আপনারা অনেস্ট রিভিউ দিতেছেন, এটা ভালো।
হুম হুম
তো দর্শক, মনে হচ্ছে যে আসলে কেরানীগঞ্জে এই পারজোয়ারি শাহী পোলাও ঘর এটাই আসলে বেস্ট। আপনারা যদি এই পুরান ঢাকায় কখনো আসেন, এই কেরানীগঞ্জে যদি কখনো আসেন, তাহলে অবশ্যই ট্রাই করবেন। আমরা যে সঠিক বলেছি না মিথ্যা বলেছি সেটা আপনারা যখন নিজেরা ট্রাই করবেন তখন আসলে সঠিকতা যাচাই হবে।
হুম, রাইট রাইট।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ আপনাকে।
অ্যাড্রেসটা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ বাস স্ট্যান্ড, এটা বেবি স্ট্যান্ড বলে এখন বর্তমানে, ইসলামী ব্যাংকের অপোজিটে বললেই হবে।
বাসের টান, বাসের টান। আর এখানে আচ্ছা, এখানে এসে যদি আচ্ছা।
পারজোয়ার শাহী পোলাও ঘর, শাহী দেখে আসবেন।